ফাতুরু তুরু বেকুনরে এই পর্ববোধ আমি গত পর্বত যে হয়ে বিশ্বগ্রামর যে যে উপাদানানি মানে আমার মানুষের জীবনের যে যে দিকখানি যে যে ক্ষেত্র বিশ্বগ্রাম মানে আমারে প্রভাবিত করে, আমি বিশ্বগ্রামের যে নাগরিক হব সেকে আমি কোন কোন দিক দিয়ে আলাদা বিশ্বগ্রাম দ্বারা আমি প্রভাবিত হই, মানে সে গ্লোবাল ভিলেজত রূপান্তর হলে পুরো পৃথিবী আন একখান একক সমাজত রূপান্তর হলে আমি নানা দিক দিয়ে প্রভাবিত হই, গম দিকও আগে খারাপ দিকেও আগে, ইতিবাচক দিকও আগে নেতিবাচক দিকও আগে। তে আগো ক্লাসত মুই তোমারে ইগুন এগুই গুড়ি দেখিও এবং হুয়ঙ্গে যে আলাদা ইয়ত আলাদা আলাদা আরি এগু এগু টপিক আমি আলাদা বিস্তারিত আলোচনা করিব। তে ইয়ত দেখর তুমি বেগ ফুললে যেহেতু যোগাযোগ আগে কমিউনিকেশন, সে কমিউনিকেশন আমি এখানে ডিসকাশন করিব। ইয়ান তে যোগাযোগ বলতে আমি কি বুঝি? যোগাযোগ বলতে আসলে তো সবসময় আমি যোগাযোগ বলতে কি বাস, ট্রাক, কি হব, মোটরসাইকেল, বিমান, ট্রেন, যিখিনি পারি নৌপথে জিন্নিয়ত সাত, যিখিনি আকাশ পথে জিন্নিয়ত সাত, এক জায়গা তো না একখান জায়গাত জানা মানে যোগাযোগ বসে। কিন্তু ইকিনে তো এই যুগত যোগাযোগ বলতে সেখানে না বোঝায় আর তুই একখান জায়গা তোমার একখান জায়গা নজেনে আমি ইকিনি যোগাযোগ করিস তথ্য প্রযুক্তির হামল লাগেনি। সুতরাং যোগাযোগ বলতে কিনে আগ দুঃখে পুরোনো আমল দুঃখে বানা বাস ট্রাক জিদু ভাই জানা সেনারে ন বোঝায় গাড়ি ব্যবহার করি নে, এখানে আরো ব্রড হয়ে আরো ডাঙর হয়ে বিস্তারিত হয়ে যে যোগাযোগ বলতে বিশেষ করে এই যে গ্লোবাল ভিলেজ কন্টেক্সটে বিশ্বগ্রামের প্রেক্ষিতে এই যোগাযোগ জিনিসটা নাকি অনেক ডাঙর এক টার্ম হয়ে যায়। তো ইয়ত তুমি চল ইয়ত আসলে ইয়ত হতে একই সঙ্গে তথ্যের আদান প্রদান এবং ভাবের বিনিময় এই জিনিসটা বোঝায়। এক জায়গা তো আরেক জায়গা জানা বাদেও তথ্যের আদান প্রদান এবং হলদে ভাবের বিনিময়, এই জিনিসটা যদি তুমি হই দি পারো, এই ব্যাপারে যদি হনকান জিনিস এসে দেয়, এই শব্দ যদি এসে দেয়, এই মানে এই যোগাযোগ কমিউনিকেশন যদি হিকিনি প্রভাবিত করে, হিকিনি যোগাযোগ ব্যবস্থা প্রভাবিত হয়ে বিশ্বগ্রাম দ্বারা যদি প্রশ্ন হয়ে যায়, তার মানে এই শব্দ অন্ত যদি লিখে দি পারো খুব দোল মার্কস পাবে তুই। আচ্ছা, তে ইয়ত কি হরসা ওই যে নু নু প্রযুক্তিগত উদ্ভাবন হদা হর, কারণ আসলে কিন্তু গত শতাব্দী এই যে গত শত বছরের পুরনো হোদা হরসা টেলিফোন থার এলো, কিনি আমি থার বিহীন মোবাইল নেটওয়ার্কত ফোন নি তার সারা হোদা হর, ইয়ে নিয়ে আলাদা একটা বিপ্লব ইচ্ছে কমিউনিকেশনের ক্ষেত্রে। এসে বিপ্লব পান মনে রাখে বা তার মানে যে কোনো দিক দিয়ে বিপ্লব ঘটতে পরিবর্তন ইচ্ছে উন্নতি ইচ্ছে, তে why not যে যোগাযোগের ক্ষেত্রে অবশ্যই গতিপথে তো বানে বানে হবে যে আগর তুলনায় থারযুক্ত নেটওয়ার্ক করে ভাঙি ফেলে নেই নু আলাদা তার বিহীন যে টেকনোলজি প্রযুক্তি ইচ্ছে এবং এর ফলে আলাদা তথ্য যোগাযোগ প্রযুক্তি বিশেষ করে যোগাযোগের ক্ষেত্রে আলাদা বিপ্লব সাধিত হয়ে বৈপ্লবিক পরিবর্তন ইচ্ছে সে খোদানি হোজানিলে হলো। তো এরপরে আলাদা তারবিহীন প্রযুক্তির কল্যাণে হরসা ইন্টারনেট যে সেবা নিবে আমি পরিষেবা হয় দিয়া ইন্টারনেট সার্ভিস কি হি সে নি এই যে ওয়েব ব্রাউজিং, তারপরে ইমেইলিং, তারপরে তুই মেসেঞ্জার, তারপরে হোয়াটসঅ্যাপ, জুম মিটিং, তারপরে স্কাইপ, গুগল মিট, এসে জিনিস জানি হদা হতে ভাইবার। এই এনি ব্যবহার করে নেই আমি সা আমার যোগাযোগ কান হিদিক কি তুমি জাস্ট ইমাজিন করো এই জিনিস যদি নথায়, এই প্ল্যাটফর্ম আনি যদি নথায় হেনে সম্ভব হলো নেই, এই সফটওয়্যার যদি নথে দাক ব্রাউজিং সফটওয়্যার, কমিউনিকেশন সফটওয়্যার ইও আমি এর আগে ভিডিও তো খুঁজছি আমি ব্রাউজিং সফটওয়্যার, কমিউনিকেশন সফটওয়্যার ইউন নতেলে কি হয়। আচ্ছা, ইউন খুব গুরুত্বপূর্ণ। তো এই যে ইউন মুই তোমার দাগে দিও এই সে জিনিস নিকা মনে রাখবা ইন্টারনেট পরিষেবা আনি হি হি। তে এই যে বিশ্বগ্রামের যে যোগাযোগ জিনিস, এই যোগাযোগ জিনিস আমি মোটা দাগে দিয়ান মেইন পার্টত ভাগ করে পারি, দিয়ান ভাগে ভাগ করে পারি আমি। একখান হলো টেলিযোগাযোগ আর একখান হলো তথ্য যোগাযোগ। তে তোমার তো মনে হতে পারে টেলিযোগাযোগ তথ্য যোগাযোগ হেনে মনে রাখে বা শুনিলে হি মনে হয় তোমার তুমি নিজেরা বুঝি পারো টেলিযোগাযোগ দ্বারা হি বুঝাবো, তথ্য যোগাযোগ দ্বারা হি বুঝাবো। টেলিযোগাযোগ দ্বারা শুরুতে যেহেতু এই যে টেলিফোন শব্দ বলে তুমি বুঝিবা, টেলি মানে হলো কেবল টেলিফোন লাইন আমরা বুঝাই দিই, টেলিফোন লাইন যে কেবলের মাধ্যমে আমি যে রেডিও টেলিভিশন এসে জিনিস চিনি আলাদা টেলিকমিউনিকেশন বুঝাই দিই। এসে মনে রাখবা জিদু যে দাসাত যিখিনি ফুরি দাসাত টেলিকমিউনিকেশন মানে মনে রাখবা আলাদা টেলিফোন, রেডিও এবং টেলিভিশন। এই যে টেলি শব্দ বোঝা, টেলিভিশন, রেডিও, এই জিনিস চিনি মনে রাখবা। তে এই তিনান জিনিস সবসময় মনে রাখবা। আগত দিনত জাস্ট পুরোনো আমলত মনে রাখবা দেয়, পুরোনো আমলত টেলিকমিউনিকেশন, টেলিফোন, টেলিভিশন এলো, রেডিও এলো, এই শেষ। কিন্তু যুগত তথ্য আমি তথ্য যোগাযোগের ক্ষেত্রে ইনফরমেশন কমিউনিকেশনত হি দেব এই যে ইয়ত তথ্য যোগাযোগের ক্ষেত্রে যা বর্তমানে আগে হি এলো, একে বর্তমানে আগে ইন্টারনেট, মোবাইল ফোন, সামাজিক যোগাযোগ মাধ্যম, এসে জিনিস জানি যোগাযোগের মাধ্যম আনি এই যে জিনিস জানি আসলে ইনফরমেশন কমিউনিকেশন বোঝাতে বা তথ্য যোগাযোগ, আর কারণ হলো টেলিযোগাযোগ। আগর দিন মান্দাতা আমল সিয়ান এই সিয়ান মনে রাখলে মান্দাতা আমলত কি এলো, রেডিও এলো, টেলিভিশন এলো, আর আলাদা টেলিফোন এলো। আর বর্তমানে হি আগে ইন্টারনেট, সামাজিক যোগাযোগ মাধ্যম, এই মোবাইল ফোন, স্মার্টফোন এসে জিনিস জানে। আচ্ছা, যোগাযোগের ক্ষেত্রে কিছু জিনিস তো অবশ্যই গুরুত্বপূর্ণ জিনিস থাকবো, এই যে নিয়ম এবং নিরাপত্তা হদা হর, নিয়ম এবং নিরাপত্তা হদা। তুমি অবশ্য হওয়ার পাবা অনেকেই যে আলাদা আমি যে ডিভাইস আনি ব্যবহার করি, ফোন আনি, ইয়ানিত কিন্তু এই যে প্রোটোকল মানি চলে। প্রোটোকল মানে আমাদের নিয়ম কানুন মানি চলা করে। তুই যে আন্দাজে মনে নকরিস যে গুগলত গেলে আন্দাজে হন একটা জিনিস সার্চ ধর, তাই কিন্তু ধরে হন লোকেশনত তো সার্চ করার থ ইয়েবো হন স্ক্যাম কিনা ব্যাগ জিনিস নিয়ে আলাদা ধরো ভেরিফাই করে। তার মানে ইয়াত নিরাপত্তার বিষয় আগে নিয়ম মানি চলি পাবে। তুই তুই যেমন নিয়ম মানি চলি পাবে, ঠিক অন্য আর তোর নিজের নিরাপত্তা যেমন গুরুত্বপূর্ণ, তুই নিয়ম ন মানিলে কিন্তু আরেকজনেরও নিরাপত্তা বিঘ্নিত হব। সেতে নিয়ম এবং নিরাপত্তা মানি চলি নেই তথ্য হলদে নিরাপদে আদান প্রদান করি ফারানা আনি আসলে তথ্য প্রযুক্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হতে। হুম নিরাপদ এবং হলদে মানে নিরাপত্তা এবং হলদে নিয়ম মানি চলনা এসে মনে রাখবা। তে ইয়ত লাস্টে ফেরা বদলদে এই যে আমার যোগাযোগ ব্যবস্থা তথ্য প্রযুক্তির কল্যাণে অবাধ ওনার কারণে, খুব সহজ ওনার কারণে ইয়ানোর নেতিবাচক দিক হদা উল্লেখ করা হয়। ইয়ত আলাদা মানুষজন এমন আসক্তি হজিয়ে গই যে নুগুরিকে যারা আলাদা লিডিংও দাগন, যারা আলাদা এই টেক জায়ান্ট আগুন, যারা আলাদা গবেষণা করন, গবেষক কোনে বড় বড় পজিশনত যারা আগুন ইয়ানি নিয়ে পাবন উগুরেতুন, যারা ইয়ানি ডিজাইন ফিলোসফি লগে জড়িত, সে মানুষজন এসে গবেষক কোনে কিনে নুগুরি ভাবদন এই জিনিসটা নিয়ে আমার উপকারত্ব অপকার বেশি করে, মানে ইতিবাচক দিক তুমি নেতিবাচক দিক বেশি ওজান নয়, আমি হি ঘুরিলে এই জিনিসটা আমার কল্যাণ বাদে অকল্যাণ হচ্ছে জিনিস না হবে। এই সে জিনিসটা হোদা হয়। তাই ইয়ত তুমি দেখো যে যোগাযোগ ব্যবস্থার হি হি একেবারে satellite, internet, email, teleconferencing, video conferencing, এই জিনিসটা নিয়ে ব্যাখ্যা নিয়ে হলো যোগাযোগ ব্যবস্থা বিধিরে পড়ে যায়। সামনে নিয়ে আমি হলো বিস্তারিত আরো আলোচনা করিব এই যোগাযোগ বিষয়ে। আলাদা এই জিনিসটা নিয়ে আপাতত মই শেষ করে দিলুম। এর চেয়ে আর বড়ভাবে লিখিবার দরকার নেই। এই ইয়ত যে জিনিসটা নিয়ে আগে ইয়ে নিয়ে লিখি পারিলেই হব। অর্থাৎ মই আরেকবার হম যে এই যে যোগাযোগ ব্যবস্থা বলতে কি বুঝায় বর্তমানে, আর তারপরে ইন্টারনেট সেবা হি হি আগে হি হি পরিবর্তন ইচ্ছে, হি হি বিপ্লব এসিয়ান হো দিলে হলো, তারপরে সে লগে তুই তারে হয় বাগে বাগ করা যায় হো দিলে, তেসিয়ত হি হি আগে টেলি যোগাযোগত হি আগে মান্দাতা আমল সদা হয় মোবাইল হি হয় টেলিফোন আর টেলিভিশন, টেলি যোগাযোগ শব্দ বলই আর আলাদা রেডিও টেলিভিশন আর টেলি টেলিফোন টেলিফোন এলদে আগর দিনত। আর ইকিনে আগে আলাদা তথ্য যোগাযোগের ক্ষেত্রে আলাদা ইন্টারনেট, মোবাইল ফোন, স্মার্টফোন আর আলাদা হি সামাজিক যোগাযোগ মাধ্যম এশিয়ান লিগিলা। এরপরে নেতিবাচক দিক হদা হলা যে ইয়ান মানুষ অনেক বেশি আসক্ত পর্যন্ত নয়, যে এত বেশি নেট ব্রাউজ করি আমি, এত বেশি সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রাম, ফেসবুক এত বেশি ইউজ করি যে ইনি আসক্তির পর্যায়ে যে গেছে মানসিক স্বাস্থ্য হুমকিও দাঁড়াল এবং হলো ইয়ান সেটি হলো আমার নুগুরি ভাবিবার বিষয় আগে এসে জিনিসটা হলে পরিপূর্ণ তুই ফুল মার্কস পেয়ে যাবে। তা এর পরবর্তী টপিকত দেখো আমি হলদে কর্মসংস্থান নিয়ে নিয়ে হলদে আলোচনা করিব। সে ভিডিও তোমার দেখা হবো। Thank you এই ভিডিও তোমালোকে ধৈর্য ধরে থাকতে।